পৃথিবী আমাকে শিখিয়েছে, জীবনের সাথে যাই হয়ে যাক সন্তানের হাত ছাড়া যাবে না। পৃথিবী আমাকে আরও শিখিয়েছে নিজেকে নিয়ে খুশিতে থাকা আর আল্লাহ ছাড়া কারো উপরে ভরসা না রাখা। পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর মানুষ কারা জানেন? যারা আপনাকে পছন্দ করে না, অথচ তারা আপনাকে ছেড়ে যায় না। কাছের মানুষকে কান পড়া দেয় আর পছন্দ করার ভান ধরে পাশেই থাকে। আমাকে কেউ বোঝেওনি আর বুঝবেও না। থাকতেই যখন কেউ মূল্য দেয়নি, না থাকলে তো খুঁজবেও না। নিজেকে সামলাতে শেখো। এই ভেঙে চুরে যাওয়া আমিটাকে কেউ সামলাতে আসেনি। পৃথিবীর অনেক মানুষই স্বার্থপর, তবু আমাদের এভাবেই চলতে হবে। তাই আবারও বলবো, নিজেকে সামলাতে শেখো। চুপচাপ জীবন চলার পথে এভাবে হেঁটেই চলেছি। শুধু আছে এতটুকুই সান্ত্বনা, যদি কেউ ঠকিয়ে যায় তো ঠকাক না, সৃষ্টিকর্তার পরেই বিশ্বাস রাখি, সৃষ্টিকর্তা কাউকে ঠকায় না। দুনিয়ার সকল মানুষও যদি আমাকে ঠকায়, সৃষ্টিকর্তা কখনো ঠকাবে না। যতটুকু কপালে লেখা আছে মানুষ আমাকে ততটুকুই ঠকাতে পারবে, আমাদেরকে ততটুকুই ঠকাতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা না চাইলেই কেউ কখনো আমাদেরকে ঠকাতে পারে না। মানুষ যখন আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে না, তখন সে একটা অদ্ভুত কৌশল অবলম্বন করে। সেটি হলো সে আপনাকে দোষী বোধ এবং লজ্জিত করার চেষ্টা করে। যারা ঠকিয়ে হাসছে তাদেরকে হাসতে দিন, সময় ঠিকই একদিন তাদের বিচার করবে। বাড়ির গরুতে যেমন দরজার ঘাস খায় না, চরিত্রহীন পুরুষ নিজের হালাল স্ত্রীতেও তেমন সুখ খুঁজে পায় না। সুখ খুঁজে পায় সে বাহিরের হারাম পরনারীতে। হায় রে পুরুষ, আখিরাতের কথাও চিন্তা করো। আমাদের জীবনটাকে সময় সম্পূর্ণভাবেই খেলায়। যে বিষয়টা আপনার কাছে আজ ভুল মনে হয়, যে মানুষটা আপনার জীবনে আজ ভুল মনে হচ্ছে, সেই বিষয়টাকে কিংবা সেই মানুষটাকে আগামীতে আপনার কাছে সঠিক বলে মনে হতে পারে। আগুনকে দেখেছেন? গ্রীষ্মকালে যে আগুনকে আমাদের কাছে অসহ্য মনে হয়, শীতকালে সেই আগুনই আমাদের কাছে প্রশান্তির কারণ হয়ে যায়। তাই আমাদের কাছে যেটা আছে সৃষ্টিকর্তা সেটা নিয়েই আমাদেরকে সন্তুষ্ট থাকতে বলেছেন, কেননা ওটা ছেড়ে আসলে জীবনে ওটাকেই ভবিষ্যতে সঠিক মনে হতে পারে। প্রশংসা আপনি যত ইচ্ছা করতে পারবেন, কিন্তু অপমান ভেবে চিন্তে করবেন। অপমান হলো সেই ঋণ যা মানুষ সুযোগ পেলেই সুদসহ ফেরত দেয়।
শোনো, তুমি যদি আমার যোগ্যতা প্রমাণ করতে ঠকবাজ, প্রতারক, বেঈমান, চরিত্রহীন, এর থেকে আরও নিচে কিছু যদি থেকে থাকে তেমন মানুষের সাথে সম্পর্ক রাখতে বলো কিংবা সম্পর্ক তৈরি করতে বলো, সেটা আদৌ আমার পক্ষে সম্ভব নয়। কারণ সবার সাথে সবার সম্পর্ক সুন্দর হয় না, বন্ধুত্ব তৈরি হয় না। বন্ধুত্ব তৈরি হয় সমানে সমানে, ম্যাচিং না হলে বন্ধুত্ব হয় না, বন্ধুত্ব টেকে না। তিন জনে বন্ধুত্ব তৈরি করো আর একশো জনে বন্ধুত্ব তৈরি করো, ম্যাচ না করলে বন্ধুত্ব টেকে না। যদি পরকীয়া করে ওই পাঁচ বন্ধুই পরকীয়া করে। যদি তোমার চারজন নেশাগ্রস্ত বন্ধু হয় তবে পাঁচ নাম্বার জন হবে তুমি। যদি তুমি তিনজন জুয়ারির সাথে ঘোরো তবে চার নাম্বার জন হবে তুমি। ঠিক সেমভাবে যদি তুমি চারজন বিজনেসম্যানের সাথে ঘোরো তবে পাঁচ নাম্বার জন হবে তুমি। শোনো, তুমি যদি আমার যোগ্যতা প্রমাণ করতে ঠকবাজ, প্রতারক, বেঈমান, চরিত্রহীন, এর থেকে আরও নিচে কিছু যদি থেকে থাকে তেমন মানুষের সাথে সম্পর্ক রাখতে বলো কিংবা সম্পর্ক তৈরি করতে বলো, সেটা আদৌ আমার পক্ষে সম্ভব নয়। কারণ সবার সাথে সবার সম্পর্ক সুন্দর হয় না, বন্ধুত্ব তৈরি হয় না। বন্ধুত্ব তৈরি হয় সমানে সমানে, ম্যাচিং না হলে বন্ধুত্ব হয় না, বন্ধুত্ব টেকে না। তিন জনে বন্ধুত্ব তৈরি করো আর একশো জনে বন্ধুত্ব তৈরি করো, ম্যাচ না করলে বন্ধুত্ব টেকে না। যদি পরকীয়া করে ওই পাঁচ বন্ধুই পরকীয়া করে। যদি তোমার চারজন নেশাগ্রস্ত বন্ধু হয় তবে পাঁচ নাম্বার জন হবে তুমি। যদি তুমি তিনজন জুয়ারির সাথে ঘোরো তবে চার নাম্বার জন হবে তুমি। ঠিক সেমভাবে যদি তুমি চারজন বিজনেসম্যানের সাথে ঘোরো তবে পাঁচ নাম্বার জন হবে তুমি। বিবাহিত হয়েও প্রেম করেছো, পরকীয়া করেছো, আবার সম্মান চাও? নিজেই ভালোবেসেছো, আবার মর্যাদা চাও? তুমি বিষ খেয়েছো মরবে বলে, কিন্তু বাঁচার জন্যে দেখি সহযোগিতা চাও। তুমি তো বড়ই নাদান রে ভাই। নিজের জন্যে আমাকে দূরে সরিয়ে দিয়েছো, এটা তোমার অধিকার, কিন্তু আমাকে এই একা বাঁচতে শেখানোটা, এটা তোমার নিষ্ঠুরতা, এটা প্রতারণা, এটা ঠকানো। হিরে ফেলে যদি কেউ কাজ কুড়াতে যায় তবে হারানোর কষ্টের চেয়ে করুণা বেশি হয়। আমার চেয়ে ভালো কাউকে পেলে আমি হাসি মুখেই সরে যেতাম, কিন্তু আমার চেয়েও তুচ্ছ কারো জন্যে যখন তুমি আমাকে ছাড়লে, বিশ্বাস করো এই অপমানটা মেনে নেওয়া আমার জন্যে বড্ড কঠিন। আমার ভালোবাসাটা কি এতটাই তুচ্ছ ছিল? বড্ড ঘেন্না হয় তোমার পছন্দের উপর। কথাগুলো দারুণ ছিল, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
মনে রাখবেন, জীবন আর কতটুকু যন্ত্রণা দেয়। জীবনে একজন স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক মানুষ যদি জীবন সঙ্গী হয়, তবে জীবনের যাবতীয় সুখ হারিয়ে ফেলতে হয়।